আমরা জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ, bnp নেতৃবৃন্দ, আমরা মাঠ পরিদর্শন করে যাচ্ছি। আমরা আশা করি আগামী বাইশ তারিখ তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান হিসাবে প্রথম sylhet শুভাগমন করবেন এবং প্রথম bangladesh এর স্বপ্ন নিয়ে জাতিকে আকাঙ্ক্ষা দেখাবেন, জাতিকে পথ দেখাবেন এবং নির্বাচনী বক্তব্য দিবেন। এটা একটা সিলেটবাসীর জন্য অতিরিক্ত পাওয়া এবং sylhet থেকে প্রথম রাজনৈতিক বক্তব্য তিনি আগামী দেশ গঠনে কি ভূমিকা রাখছেন বা দেশ গঠনে তার পরিকল্পনা কি, এই বক্তব্যটা তিনি প্রথম sylhet থেকে দিবেন। হিসাবে আমাদের অতিরিক্ত দায়িত্ব আছে। একটা তো উনি আমাদের আত্মীয়, আর দ্বিতীয়ত হইল জোট প্রধান। আমরা চাচ্ছি যে একটা স্মরণকালের মহাসমাবেশের মধ্য দিয়ে আমরা তারেক রহমান সাহেবকে বরণ করতাম।
শুধুমাত্র মাঠ পরিদর্শন না, আমাদের দায়িত্ব রয়েছে। আপনারা জানেন আমরা জমিয়ত উলামায়ে ইসলাম bangladesh bnp র সাথে জোট করেছি। আমরা মাত্র কয়েকটি আসনের ভিত্তিতে নয়, শুধু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি ঐতিহ্য রক্ষার স্বার্থেই আমরা bnp র সাথে জোট করেছি এবং আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী বাইশ তারিখ দেশ নায়ক তারেক রহমান সিলেটে তার সূচিত বক্তব্যের মাধ্যমেই আগামী দিনের পথ চলা এবং আগামী দিনের দেশ গড়ার যে পরিকল্পনা তিনি বাস্তবায়ন করার পরিকল্পনা আমাদের সামনে পেশ করবেন, তার ভিত্তিতেই ইনশাআল্লাহ আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনে সিলেটের উনিশ আসনে জাতীয়তাবাদী দল এবং জমিয়ত উলামায়ে ইসলামের sylhet ফার্স্ট আসনের কান্ডারি জনাব ওবায়দুল্লাহ ফারুক সহ ইনশাআল্লাহ উনিশ আসনেই আমাদের প্রার্থীরা বিজয় লাভ করবে।